দেখুন গাইজ, এই যে পিলার থেকে আমি কিন্তু এখন চোরাই পথে ভারত চলে যাচ্ছি। দেখুন যে বেড়াটা পার হলে কিন্তু ভারতে প্রবেশ করতে পারবো। আর এই বেড়া থেকে শুরু করে ওই যে সামনে কাঁটাতার এবং ওখানে কিন্তু বিএসএফ দের চেকপোস্ট আছে।
দেখুন এই ছেলেটি কত সহজে ভারতের ঘাস পাতা কেটে নিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। কি একটি মজার বিষয় বন্ধুরা। ভারত বাংলাদেশ বর্ডার সীমান্ত, ওপারে ভারত এপারে বাংলাদেশ, একই মাটি একই মানুষ একই মানচিত্র, শুধু কাঁটাতারটির জন্য আর কি দেশ দুটি আলাদা হয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমি কিভাবে ভারতের মানুষ আর কি বাংলাদেশে আসে এবং বাংলাদেশের মানুষ আর কি ভারতে যায়, এবং দেখাবো প্রকৃতির অপরূপ সৌন্দর্য লীলাভূমি ভারত বাংলাদেশের প্রকৃতি এবং ভারত বাংলাদেশের মানুষ, রং, জাতিগত বৈষম্য সবই এক। শুধু 20 বছর আগে কাঁটাতারটি দেওয়ার কারণে সবাই আর কি আলাদা হয়ে যায়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা যে জায়গায় আছি এটা হচ্ছে আমাদের বাজিতপুর সীমান্ত ফাঁড়ি, মেহেরপুর জেলা। বাংলাদেশের ভিতরে সবচেয়ে ছোট্ট একটা জেলা আমাদের মেহেরপুর জেলা, বাজিতপুর সীমান্ত ফাঁড়ি। এবং এখানে দেখুন যে ভারত বাংলাদেশ সীমান্তের মানুষ সহ এখানে কিন্তু এক গ্রামে দুই দেশের মানুষ বসবাস করে। এবং এখানে দেখুন যে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে, এই বাড়িঘরগুলো সেই বাংলাদেশি সীমান্তের বাড়িঘর। এবং এই জায়গায় ভারত বাংলাদেশের মানুষের মানে বাড়ি আর কি। আর এই পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটাও কিন্তু সেই বাংলাদেশিদের পুকুর। আর এখান থেকে শুরু করে দেখুন যে 117 নম্বর একটা পিলার, ইন্ডিয়ান পিলার, এবং আমার এই পাশে কিন্তু এই পিলার থেকে শুরু করে সব কিন্তু ভারত। এই যে দেখুন যে সব কিন্তু ভারতের মানুষ এবং এখানে ভারতের জমি জায়গা সব কিন্তু এখানে থেকে দেখা যাচ্ছে। আর আমাদের সামনে আছে ওই যে এখান থেকে দেখতে পাচ্ছি আমরা, ওই যে ওখানে কিন্তু সব কাঁটাতার এবং এখানে কিন্তু ভারতের মানুষ চাষাবাদ করছিল কিছুক্ষণ আগেই। আমরা আসতে আসতে তারা কিন্তু চলে গেল আর কি। দেখুন যে ওই যে সে ভারতের মানুষজন কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, তারা কিন্তু গেট পার হয়ে আবার ওইদিকে চলে যাচ্ছে।
দেখুন বন্ধুগণ, এটা হচ্ছে আমার আগের ভিডিও এবং দেখুন যে বেড়াটি কত সহজে কিন্তু আমরা পার করে ওইদিকে চলে যেতাম আর কি। প্রিয় বন্ধুগণ, ভারত বাংলাদেশের প্রকৃতির রয়েছে নানান রূপ এবং তাদের মধ্যে রয়েছে নানান জাতির বসবাস। প্রিয় দর্শক, আমরা যখন প্রকৃতির মাঝে হারিয়ে যাই তখন একটা অন্যরকম শান্তি খুঁজে পাই। এই বর্ডার সীমান্তে আসলে আপনারা দুই দেশের মানুষের ভালোবাসাটা দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, আমার সামনে যে ভাইটি বসে আসে সে কিন্তু ভারতীয়, সে কিন্তু এদিকে গরু চড়াতে আর কি চলে এসেছে। বন্ধুগণ, এই সীমান্তে কয়দিন আগেও আমি আসছিলাম, এই বেড়াটি আর কি ছিল না, কিন্তু বর্তমানে ভারত বাংলাদেশের ভিতরে সমস্যার কারণে এই বেড়াটি নতুন করে আবার দেওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই সীমান্তে আসলে আপনারা অনেক ভারতীয় মানুষ দেখতে পাবেন, তাদের সাথে পরিচয় হতেও আপনাদের অনেক ভালো লাগবে, তাদের কথাবার্তাও কিন্তু অনেক ভালো। এই বর্ডার সীমান্তে আসলে আপনারা অসংখ্য ভারতীয় মানুষ এবং অনেক কিছু দেখতে পাবেন।
সেই চোরাই পথে ভারত যাওয়ার রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন মাটির রোড, এই যে সামনে কিন্তু যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবচেয়ে ভারতীয়দের ঘরবাড়ি। দেখুন যে সামনে খোলামেলা তারকাটা আমার সামনে, আর এই খোলামেলা তারকাটার পরে কিন্তু সেই ভারতে যাওয়ার রাস্তা, সরাসরি ভারত যাওয়ার রাস্তা। এবং এখানে দেখুন যে পুকুরটা পার হলে পারে এখানে এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সে বাংলাদেশের বাড়িঘর। এবং দেখুন যে আমার এই পাশে ওই যে যিনি ওখানে কৃষিকাজ করছে সে কিন্তু ভারতীয়, এবং সে কিন্তু কাঁটাতার পার হয়ে এদিকে এসেছে তাদের জমি চাষ করতে, আবার পরবর্তীতে কিন্তু আবার ফিরে যাবে। দেখুন যে ওইখানে গেলেই কিন্তু ভারতের আমরা কিন্তু ওখানে চলে যেতে পারবো। আর দেখুন যে ওই জায়গায় ওখানে কিন্তু বিএসএফ ক্যাম্প দেখা যাচ্ছে, ওখানে কিন্তু খোলামেলা তারকাটা। দেখুন বন্ধুরা, ওই যে খোলামেলা তারকাটা, ওখানে কিন্তু বিএসএফ দের চেক পোস্ট আর কি। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। এবং দেখুন যে এদিকেও কিন্তু সেই একই, এদিকে কিন্তু সে বাংলাদেশি এবং ভারতীয়দের ঘরবাড়ি, এবং ওই যে কাঁটাতার দেখতে পাচ্ছেন, কাঁটাতারের ওই পারে কিন্তু ভারতীয়দের ঘরবাড়ি। ওখানে কিন্তু চলে গেলে আমরা কিন্তু ভারতে প্রবেশ করতে পারবো বন্ধুরা। বন্ধুরা একটা মজার জিনিস দেখতে পেলাম আমি, সেটা হচ্ছে এখানে আমি বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আছি এবং ভারতের আজানটা কিন্তু ভারতের আজান আমাদের বাংলাদেশ থেকে আমি শুনতে পাচ্ছি। দেখা যাচ্ছে এগুলো কিন্তু প্রকৃতির কি একটা অপরূপ সৌন্দর্য। দেখুন যে এর ভিতরে কিন্তু ওই যে তারকাটা দেখতে পাচ্ছেন আমার সামনে, তারকাটার পার হলেই কিন্তু ভারত। আর এই যে দেখুন যে রাস্তাটা করেছে, এটা কিন্তু সেই বিএসএফ বিজিবিরা এই রাস্তাটা করেছে, এবং এটা পার হলে পারে ভারতের ঘর বাড়ি, এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। দেখুন গাইজ, এই যে পিলার থেকে আমি কিন্তু এখন চোরাই পথে ভারত চলে যাচ্ছি। দেখুন যে বেড়াটা পার হলে কিন্তু ভারতে প্রবেশ করতে পারবো। আর এই বেড়া থেকে শুরু করে ওই যে সামনে কাঁটাতার, এবং ওখানে কিন্তু বিএসএফ দের চেকপোস্ট আছে। আর আমরা কিন্তু খোলামেলা কাঁটাতার আমাদের সামনে। আর আমরা এখন দেখুন যে এখান থেকে আমরা চোরাই পথে আর কি ভারত চলে যাব। দেখুন যে এখান থেকে আমরা নেমেই দেখুন যে ওই জায়গায় দেখুন যে কতগুলো বিএসএফ কিন্তু সাইকেল নিয়ে আর কি টহল দিচ্ছে, এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। আর ওই যে সেই ভারতীয়দের যে মানুষজন, এগুলো কিন্তু সব ভারতের সেই জমি জায়গা, তারা কিন্তু এখানে চাষাবাদ করতে আসে। দেখুন আমাদের চাষিরা কিন্তু সেই বাংলাদেশ ভারত বর্ডার সীমান্তে ভারতের জমিতে আর কি ঝাল তুলছে। দেখুন চাচি, এটা তো ভারতের জমি নাকি? আচ্ছা আচ্ছা, এখান থেকে শুরু করে কিন্তু সব ভারতের। আর আমাদের সামনে কিন্তু পড়ছে সেটা ভারতের ফিল্ড।
হ্যাঁ, না, এগুলো সবই ভারত।
আচ্ছা আচ্ছা,
ও বাংলাদেশেরও সব ফিল্ড সব ভারত।
আপনারা তো তারকাটার কাছে যাইতে পারেন নাকি?
ও তখন আমাদের দেশের লোক ঝাল তুলতেছে।
ও,
ওইদিকে বাংলাদেশের মানুষ, তাই না?
আসলে গাইজ, এই ভারত বর্ডার সীমান্ত বাংলাদেশ বর্ডার সীমান্তের মানুষ এবং মাটি কিন্তু সবই এক। আসলে শুধু 20 বছর আগে কাঁটাতারটা পড়ার কারণেই কিন্তু দু দেশের মানুষ আলাদা হয়ে গেছে। মা বাবা ভাই বোন তারা কিন্তু সবাই কাঁটাতার দেওয়ার পরে কিন্তু আলাদা হয়ে গেছে। এমনও কিন্তু অনেক দুঃখজনক বিষয় আছে। তো যারা বর্ডার সীমান্তে আমাদের মেহেরপুর জেলা আসতে চান তারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে মেহেরপুর জেলার বর্ডার সীমান্তগুলো কেমন লাগে।
এই যে এটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের 135 নম্বর পিলার। দেখুন যে মাঠের ভিতরে কত বড় একটা পিলার, এবং এই পিলারের কাছে দেখুন যে বাংলাদেশের মানুষজন কিন্তু কাজ করছে মাঠে। এবং এই পাশেই দেখুন যে আরেকটা পিলারও আছে কিন্তু এই দিকেই, সেটা কাছে গেলে পারে বকতে পারে, কারণ ওই যে দেখুন ওই জায়গায় একটা পিলার আছে, সেটা হচ্ছে ভারত বর্ডার সীমান্তের ছোট্ট একটা পিলার। আর এই জায়গায় দেখুন যে ভারতের সীমান্তবর্তী এলাকা, এবং দেখুন যে ভারতের ওই যে দুইটা মানুষ দেখতে পাচ্ছেন ওরা কিন্তু ভারতীয়। দেখুন যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন যে মাটির রোডটা, এই দিক থেকে কিন্তু সোজাসুজি চলে গেলেই আমরা কিন্তু ভারতে প্রবেশ করতে পারবো। এবং দেখুন যে বিএসএফ এর অনুমতি নিয়ে এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট থেকে কিন্তু এই মাঠ চাষ করতে এই ভারতের জমি এখান থেকে কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন যে এইখান থেকে শুরু করে সব কিন্তু ভারতের জমি। আর এই জমি চাষ করতে কিন্তু এই ভারতের মানুষ চলে আসে এই দিকে।
এই ভারত বাংলাদেশ বর্ডার সীমান্তে আসলে বন্ধুরা এমন সুন্দর প্রকৃতির মাঝে আপনারা কিন্তু হারিয়ে যাবেন। আর যাই হোক গাইজ, মানে আমরা এখানে চলে আসলাম। আমাদের উদ্দেশ্যটা আজকে হলো আমরা চোরাই পথে ভারত যাওয়ার রাস্তা দেখানো, আর হচ্ছে এখানে মানুষজনের জীবনযাপন সম্পর্কে জানতে আসা, গ্রামে একসাথে বসবাস করে, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি দেখিয়েছি। তো দুই দেশের মানুষের ভালোবাসা সব সময় টিকে থাক, এবং এই বর্ডার সীমান্তের বাড়িঘর এবং সবকিছু দেখালাম আপনাদের। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব। আর এই বর্ডার সীমান্ত, ভারত বর্ডার সীমান্ত এবং বাংলাদেশ বর্ডার সীমান্তের মানুষের ভালোবাসা এখানে আসলেই কিন্তু আপনারা বলতে পারবেন গাইজ। এবং এখানে কিন্তু আমরা মেহেরপুর জেলা তারকাটা একদম চোখের সামনে ছুঁয়ে দেখতে পারি আর কি, এমন একটা অবস্থা। আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।